আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। কার্গো ভিলেজের আগুন পোশাক শিল্পের জন্য বড় ক্ষতি। এখনও ধোঁয়া উঠছে কার্গো ভিলেজে, চলছে উদ্ধারের কাজ। শাপলা প্রতীক নিয়ে নির্বাচনে অংশ নেব, সার্জিস আলমের হুঁশিয়ারি। সর্বশেষ জানিয়ে দেব বিমানবন্দরের কার্গো ভিলেজের আগুন পরিকল্পিতভাবে লাগানো হয়েছে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কার্গো ভিলেজে আগুন, পোশাক শিল্পের জন্য বড় ক্ষতি। ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজের আগুন লাগার ঘটনায় পোশাক শিল্পের জন্য বড় ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন জিএমআই এর সিনিয়র সহসভাপতি এনামুল হক খান বাবুল। তিনি বলেছেন, কার্গো ভিলেজের আগুন অত্যন্ত দুঃখজনক। এই ঘটনায় আমরা জিএমআই এর বোর্ড গভীরভাবে উদ্বিগ্ন। এই দুঃখজনক ঘটনায় দেশের রপ্তানি বাণিজ্য, বিশেষ করে পোশাক শিল্প মারাত্মকভাবে ক্ষতি হয়েছে। রোববার দুপুরে বিমানবন্দরের দুর্ঘটনা স্থলে পরিদর্শন করে শেষে ৮ নম্বর গেটের সামনে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। এনামুল হক আরও বলেন, সাধারণত হাই ভ্যালুপন পণ্য ও জরুরি শিপমেন্টের ক্ষেত্রে আকাশপথে জাহাজীকরণ করার হয় এমন পণ্য কার্গো ভিলেজে ছিল। অগ্নিকাণ্ডে হয়ে এই ধরনের গুরুত্বপূর্ণ পণ্য সামগ্রী পুড়ে ছাই হয়ে গিয়েছে। ধ্বংস হওয়া মালামালের মধ্যে রপ্তানির জন্য প্রস্তুত করা পোশাক, পোশাক তৈরির মূল্যবান কাঁচামাল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল অনেক শ্যাম্পু নমুনা পণ্য ছিল। এই স্যাম্পলগুলো সরাসরি নতুন ব্যবসার পথ উন্মোচন করবে এবং বিজনেসের ডেভেলপমেন্টের জন্য অপরিহার্য। এই স্যাম্পলগুলো হারানোর মানে ভবিষ্যৎ বেসামরিক ব্যবসায়ী সুযোগ হাতছাড়া হওয়ার ঝুঁকি রয়েছে। ক্ষতির বিষয়ে তিনি বলেন, আমরা ক্ষতি নিরূপয় ও তথ্য সংগ্রহের চেষ্টা করছি। সংসদের নির্ধারিত ফরম্যাটের ক্ষতি হওয়া পণ্যের তালিকার চেয়ে চিঠি দিয়েছি। তথ্য দ্রুত সংগ্রহ করার জন্য একটি অনলাইন ডাটা কালেকশন পোর্টালও খোলা হয়েছে। এখনও ধোঁয়া উঠছে কার্গো ভিলেজে, চলছে উদ্ধারের কাজ। রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজের কমপ্লেক্সের ভবনের চারপাশে রোববার সকালেও ধোঁয়া উড়তে দেখা গিয়েছে। ফায়ার সার্ভিসের সদস্যরা এখনও দুই পাশ থেকে পানি ছিটিয়ে ঠান্ডা করার কাজ চালিয়ে যাচ্ছেন। বিমানবন্দরের সামনে অব্যাহত মানুষের ভিড় দেখা গিয়েছে। তবে বিমানবন্দরের ফ্লাইট চলাচল বর্তমানে স্বাভাবিক রয়েছে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের সদর দপ্তরের নিয়ন্ত্রণের কক্ষের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা লিমা খানম জানান, এখনও উদ্ধারের কাজ চলছে। আগুন পুরোপুরিভাবে নেভানো হলেও ধোঁয়া নিরসনের কাজ অব্যাহত রয়েছে। ঢাকা মহানগর পুলিশের উত্তরা বিভাগের কমিশনার মোহাম্মদ মহিদুল ইসলাম বলেছেন, ফায়ার সার্ভিসের ঘটনাস্থলে কাজ করছে। নিরাপত্তার জন্য বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন রাখা হয়েছে। সেখানে কোনো মামলা হয়নি। গতকাল শনিবার বেলা ২:৩০টার দিকে বিমানবন্দরের কার্গো ভিলেজের কমপ্লেক্সের ভবনের ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। আগুন নিয়ন্ত্রণের কাজ করে ১৩টি ফায়ার স্টেশনের ৩৭টি ইউনিট, পাশাপাশি সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী ও বিজিবি সদস্যরাও কাজ করে। ৭ ঘন্টার চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে এবং রাত ৯টার দিকে বিমানবন্দর পুনরায় চালু হয়। প্রাথমিকভাবে জানা গিয়েছে, কার্গো ভিলেজের যে অংশে আগুন লেগেছে সেখানে আমদানির করা পণ্য সামগ্রী রাখা ছিল। আগুনের ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও নিরূপণ পণ্য করা যায়নি। অগ্নিকাণ্ডের ফলে ক্ষয়ক্ষতি নিরপেক্ষের জন্য অর্থ মন্ত্রণালয়ের ৫ সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ থেকে জারি করা প্রজ্ঞাপনের এই তথ্য জানানো হয়। শাপলা প্রতীক নিয়েই নির্বাচনে অংশ নেব, সারজিসের হুঁশিয়ারি। জাতীয় নাগরিক পার্টির এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, যে নির্বাচন কমিশনের একটি রাজনৈতিক দলকে তাদের প্রাপ্য মার্কাটি দেওয়া সৎসাহস দেখাতে পারে না, সেই নির্বাচন কমিশনের অধীনে একটি বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন হতে পারে না। একই সঙ্গে এনসিপি শাপলা প্রতীক নিয়েই আগামী নির্বাচনের অংশ নেবেন বলে প্রত্যয়ন করেছেন তিনি। রোববার ১৯ অক্টোবর দুপুরে দিনাজপুরের নাগরিক পার্টির এনসিপির জেলা শাখার সমন্বয়ক সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সারজিস আলম এসব কথা বলেন। রোববার ১৯ অক্টোবর দুপুরের নির্বাচন কমিশনারের আনোয়ারুল ইসলাম সরকারের দেওয়া বক্তব্যের প্রসঙ্গে এনসিপি নেতা বলেন, আমরা অনেক আইন বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলে জেনেছি এনসিপিকে শাপলা প্রতীক দিতে কোনো বাধা নেই। এই প্রতীক তো আমরা আজকের আবেদন করিনি, এখন আমরা রাজনৈতিক দল হিসেবে আবেদন করেছি, তখন আমরা শাপলা প্রতীক চেয়েছিলাম। বিগত কয়েক মাস কেন তারা আমাদের মার্কা তালিকার শাপলার প্রকৃতিক অন্তর্ভুক্ত করেনি? তিনি বলেন, আমরা শাপলা প্রতীক নিয়েই আগামী নির্বাচনে অংশ নেব। এতে যদি তারা আমাদের সঙ্গে অন্যায় করে তাহলে আমরা তা রাজনৈতিকভাবে মোকাবেলা করব। জুলাই সনদ সম্পর্কে সারজিস আলম বলেন, জুলাই সনদ যদি জুলাই ঘোষণাপত্রের মতো নাম কাওয়াস্তের একটি পেপার হয়, ওই সনদ আমরা চাই না। আমরা জুলাই সনদের আইনগত ভিত্তি চাই, জুলাই সনদ বাস্তবায়নে নিশ্চিত করতে চাই। বিমানবন্দরের কার্গো ভিলেজের আগুন পরিকল্পিতভাবে লাগানো হয়েছে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজের আগুন পরিকল্পিতভাবে বলে সন্দেহ প্রকাশ করেছেন ঢাকা কাস্টমার এজেন্ট অ্যাসোসিয়েশন। তারা বলেছেন, এই অগ্নিকাণ্ড দেশের শিল্প কারখানা, আমদানি ও রপ্তানি খাত এবং সাময়িক অর্থনৈতিক কর্মকাণ্ডের ক্ষতি করে জাতীয় অর্থনৈতিকের অচল করার একটি নীল নকশার অংশ হতে পারে। রোববার ১৯ অক্টোবর সংগঠনের সভাপতি মিজানুর রহমানের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য বা এই কথা বলা হয়েছে। মিজানুর রহমান বলেছেন, ঘটনার প্রাকৃতিক কারণ উদ্ঘাটনের জন্য একটি স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত কমিটির গঠন করা দরকার। পাশাপাশি দায়ী ব্যক্তি বা প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন। সংবাদ বিজ্ঞপ্তিতে বিমান এলাকায় নিরাপত্তা ও অগ্নি নিয়ন্ত্রণ ব্যবস্থান কর্মকারিত পুনর্মূল্যায়নের করে প্রয়োজনীয় সংস্কার ও আধুনিক নিশ্চয়নের দাবি জানানো হয়েছে। বাকি দলগুলোর মধ্যে রয়েছেন ব্যবসায়ীদের ক্ষতিপূরণের পদক্ষেপ নেওয়া এবং জরুরি ভিত্তিতে আমদানি পণ্যের নির্মাণাধীন গুদাম অস্থায়ীভাবে চালু করা। ক্ষয়ক্ষতি নিয়ে সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আমদানি পণ্যের গুদামের সংরক্ষিত সব পণ্য ভস্মীভূত হয়েছে। কিছু পণ্য আবিষ্কৃত দেখা গেলেও তা পর ধোয়ার কারণে ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে। আগুন লাগার পর সিভিল অ্যাভিয়েশন কর্তৃপক্ষ ও ফায়ার সার্ভিস যথাযথ সময়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে আগুন নেভানোর কাজ শুরু করতেই অনেকটা ব্যর্থ।